সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, সবার মঙ্গল ও কল্যাণ কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আজকের যে আলোচনার প্রসঙ্গ সেটি হচ্ছে চার প্রকার দাম্পত্য জীবন বা সাংসারিক জীবন নিয়ে, বিশেষ করে চার শ্রেণীর স্বামী স্ত্রীর যে দাম্পত্য জীবন, সাংসারিক জীবন, ত্রিপিটকের আলোকে বুদ্ধ যা বলেছেন সেই আলোকে সারসংক্ষিপ্ত একটা আলোচনা করব। ইতিমধ্যে অনেকের অনুরোধও ছিল যে এই চার প্রকার, যে বুদ্ধ যে চার প্রকার দাম্পত্য জীবন, গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবনের কথা বলেছেন, সেটার আসলে অল্প বিস্তর ব্যাখ্যা যদি দিয়ে কিছু বলা যায়। আজকে সেই ব্যাখ্যাটাই দিতে চলেছি। পরিপূর্ণভাবে অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলে আমি মূল কথাটা অতি সংক্ষেপে মিনিট পাঁচেকের মধ্যে বলে শেষ করবার চেষ্টা করব। চার প্রকার সংসার, নরনারীর স্বামী স্ত্রীর চার প্রকার দাম্পত্য জীবনের কথা বলা হয়েছে। এক, দেবদেবীর সংসার। দুই, দেব অসুরীর সংসার। তিন, অসুর অসুরীর সংসার। চার, দেবী অসুরের সংসার। এই চার প্রকার দাম্পত্য জীবনের কথাই একটু করে অল্প অল্প ব্যাখ্যা দিয়ে আমি বলবার চেষ্টা করব। দেবদেবীর সংসার কি? আমরা দেবদেবী বলতে যা বুঝি, যে স্বর্গের দেবদেবী, সেটা যদি বুঝেন সেটাও ধরে নেওয়া যেতে পারে। তারা যে এক ধরনের কলহমুক্ত, বৈরিতামুক্ত, পারস্পরিক সুন্দর একটি যে জীবন যাপন করেন, সে অর্থেও কিন্তু দেবদেবী বলা চলে। এখানে আসলে একজন যোগ্য স্বামী এবং একজন যোগ্য স্ত্রী দুজন মিলে যে সুন্দর, শান্তিপূর্ণ, অনুকরণীয় যে সংসার রচনা করেন বা দাম্পত্য জীবন যাপন করেন, সেটিকে ইঙ্গিত করা হয়েছে দেবদেবীর সংসার বলে। অর্থাৎ যে সংসারে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হবেন, বন্ধু হবেন, সহযোগী হবেন, দুইজনের প্রাণ মিলে একাকার হয়ে যাবে, একজন আরেকজনের প্রতি সম্মানবোধ, শ্রদ্ধাবোধ, মান্যতা, দায়িত্ববোধ, কর্তব্যবোধ থাকবে এবং তারা সেগুলির প্রতি পরিপূর্ণভাবে সম্পূর্ণরূপে সচেষ্ট থাকবেন। বিষয়টা এমন যে তারা দুজনেই একই নৌকার যাত্রী। বিষয়টাকে এমনভাবে তারা দেখবেন যে এই নৌকা ঠিকঠাক যদি চলে, পাড়ি দিয়ে, সাগর পাড়ি দিয়ে, নদী পাড়ি দিয়ে, অপর পাড়ের তীরে জমে, মানে ওই অপর তীরে পাড়ি জমাতে পারে, ভিড়তে পারে, বসতে পারে, তাহলে দুজনেই নিরাপদ। একই নৌকায় থাকা দুই যাত্রী নিরাপদ, আরোহী নিরাপদ। তো সে কারণে তারা এমন কিছু করবে না, স্বামী এমন কিছু করবে না যাতে তার স্ত্রীর মর্যাদা ক্ষুণ্ণ হয়, অসম্মানবোধ হয়, তার অযত্ন হয়, অবহেলা হয়, তার মানবাধিকার লঙ্ঘন হয়, এরকম কিছু সে করবে না, অর্থাৎ তিনি করবেন না। আবার একই সাথে স্ত্রী তার স্বামীর মান মর্যাদা ক্ষুণ্ণ হয়, তাকে খাটু হতে হয়, অপমান বিব্রতকর অবস্থায় পড়তে হয়, এমন কোনো কর্ম কার্যে তিনি রত হবেন না। স্বামীর ধর্ম পালনের মর্যাদার অনুকূলে থাকে না, বিরুদ্ধে যায়, এমন কোনো কর্মে তিনি রমিত হবেন না, লিপ্ত হবেন না। স্বামীর সুখকে তিনি নিজের সুখ মনে করবেন, স্বামীর দুঃখকে তিনি নিজের দুঃখ মনে করবেন। একে অপরকে বুঝবার পরিপূর্ণ চেষ্টা থাকবে, আন্তরিকতা থাকবে, দরদ থাকবে।
এই ধরনের আরও অনেক কথাবার্তা বলা যেতে পারে ইতিবাচক অর্থে। সেভাবে দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই যখন এরকম একটা সুন্দর সংসার বা দাম্পত্য জীবন যাপন করতে পারেন, গঠন করতে পারেন, সে পরিবারে নিশ্চয়ই গতানুগতিক গটপার্তা এখন সংসার জীবনে যে ধরনের কারণে অকারণে প্রতিনিয়ত অশান্তি, ঝগড়াঝাটি, কলহ, একজন আরেকজনের বিরুদ্ধাচার, নিন্দামন্দ এবং এমনকি একজন আরেকজনের বিরুদ্ধে আইনি লড়াইও নামতে হয়, হাতাহাতি, মারামারি, রক্তারক্তি। কথা ছিল স্বামী স্ত্রী দুইজন সমস্ত সংসারের দুঃখের সাথে, বৈরিতার সাথে দুজন এক হয়ে লড়বে, দাম্পত্য জীবনকে সুখী করবে। সেটা না হয়ে নিজেই নিজেই পরস্পর পরস্পরের বিরুদ্ধেই লড়াই শুরু হয়ে যায়। অনেক তো দেখছেন অহরহ। সেটা না করে যে অর্থে যে উদ্দেশ্যে নিয়ে তারা অচেনা অজেনা দুইজন নারী পুরুষ এক হয়ে যায়, একই ছাদের নিচে, ছাউনির নিচে বসবাস শুরু করে, হ্যাঁ, এটাকে তারা দিন দিন আরও নার্সার করে, পরিচর্যা করে, সুখময়, শান্তিময় করে, প্রীতিময়, মধুময় করে তুলবার চেষ্টা করবেন। তাদের এই সংসারকে ইতিবাচক অর্থে দেবদেবীর সংসারের সাথে তুলনা করা হয়েছে। এবং অসুর অসুরীর সংসার সম্পূর্ণ দেবদেবীর সংসারের বিপরীত যে কথাবার্তাগুলো আসা যেতে পারে, বলা যেতে পারে, এক কথায় সেগুলো এমন দেখবেন, এমন অসংখ্য সংসার আছে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে সদা সর্বদা মারামারি, ঝগড়াঝাটি, কলহ, বিবাদ, অসম্মান, অশ্রদ্ধা চরমে একদম একজন আরেকজনের যেন চিরশত্রু, আজন্ম শত্রু, এরকম একটা অবস্থা। তারা সব সময় একজন আরেকজনকে প্রতিপক্ষ হিসেবে গ্রহণ করেন বা করতে হয়। পান থেকে চুন খসলেই লঙ্কাকাণ্ড। একজন আরেকজনের প্রতি নেই কোনো সম্মানবোধ, শ্রদ্ধাবোধ, কর্তব্যবোধ, মর্যাদাবোধ, নেই কোনো পরস্পর পরস্পরের প্রতি কোনো আন্তরিকতা, দরদ এবং হৃদয়ের টান, মনের টান, এসব কিছুই নেই। বিয়ে হওয়ার হয়েছিল, হয়েছে, সংসার করার ছিল, করেছে।
কিন্তু সেই সংসারে তারা নিজেরাই নিজেদের পথের কাঁটা, সুখের পথের কাঁটা, শান্তির পথের কাঁটা। তাহলে যে অর্থে মানুষ এত জীবনে কষ্ট পাওয়ার পরেও, দুঃখ যন্ত্রণা পাওয়ার পরেও এই সংসারকে আগলে ধরে থাকে কিসের আশায়? ন্যূনতম যদি স্বামী স্ত্রীর মধ্যে সে শান্তি, সে সুখটা যদি তারা নিশ্চিত করতে না পারেন, তাহলে ওই সংসারে তারা কি পেল, কি থাকলো তাদের জন্যে? অসুরকুলে অসুরদের বর্ণনা দেখা যায় সবসময় তারা কলহ বিবাদ, ঝগড়াঝাটি, মারামারি, কলহ বিবাদে রত থাকে। জীবনের মধ্যে কোনো সুর নেই, ছন্দ নেই, তিক্ততা আর তিক্ততা, বেপরোয়া বেপরোয়া। এই ধরনের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে অসুর অসুরীর সংসার বলা হয়। মানে যেমন স্বামী তেমন স্ত্রী, কেউ কারোর সাথে থেকে কম যায় না, কেউ কারো থেকে কম যায় না। এ ধরনের পরিবারে কি আসলে কোনো দাম্পত্য জীবনে সুখ আসার সম্ভাবনা থাকে? থাকে না। বুদ্ধ এই পরিবারকে, এই স্বামী স্ত্রীর সংসারকে অসুর অসুরীর সংসার বলেছে। তারপরে বলা হচ্ছে দেব অসুরীর সংসার। স্বামী দেবের মতো, কিন্তু স্ত্রী অসুরীর মতো। অর্থাৎ স্বামী তার স্ত্রীর প্রতি যে দায় দায়িত্ব কর্তব্য সেটা তিনি পালন করেন, বুঝেন। স্ত্রীর প্রতি তার শুধু ভালোবাসা থাকে, টান থাকে, প্রেম থাকে তা না, তার প্রতি তার সাথে সাথে শ্রদ্ধাবোধ, সম্মানবোধ, মর্যাদাবোধ, হ্যাঁ, এটাও থাকে। এবং সে তার স্ত্রীকে দাসী দাসী মনে করেন না, তিনি জীবনের অর্ধাঙ্গী মনে করেন, তার জীবনের একটা অংশ মনে করেন, যার পুরো জীবন জুড়ে তিনি সকল প্রকার সুখ দুঃখে থাকবেন, জড়িয়ে থাকবেন, বিরাজ করবেন। সে অর্থে সেই স্বামী সে তার কর্তব্য পালনে পরিপূর্ণ সচেষ্ট, সেটা তিনি বুঝেন। একদিকে তিনি সেরকম, স্ত্রী তার বিপরীত। স্বামীর সম্মান মর্যাদা করবে না, আরও অপমান করবে, অপদস্থ করবে, স্বামীর কষ্টের ধন সম্পদ নষ্ট করবে, সংরক্ষণ করবে না। তারপরে নিজের স্বামী থাকার পরেও পরপুরুষে আসক্ত হবে, রমিত হবে, হ্যাঁ, আরও নানান ধরনের কারণে অকারণে স্বামীর সাথে ঝগড়াঝাটি, কারণে অকারণে স্বামীর সাথে ঝগড়াঝাটি, তারপরে কলহ বিবাদে রত থাকবেন, সব সময় অশান্তি আর অশান্তি। ছাড় দিতে দিতে, সহ্য করতে করতে স্বামী আর কিছু করার থাকে না, কিন্তু বুঝতে চায় না সেটা স্ত্রী। সে ধরনের সংসার যখন হয়, বুদ্ধ এটাকে বলেছেন দেব অসুরীর সংসার, উপযুক্ত স্বামীর অযোগ্য স্ত্রী।
এক কথায় সংসারের দাম্পত্য জীবনের যোগ্য স্বামীর অযোগ্য স্ত্রী। বুদ্ধ এটাকে বলেছেন দেব অসুরীর সংসার, অসুর দেবীর সংসার, মানে দেবী অসুরের সংসার, তার বিপরীত। একটু আগে যেটা বললাম তার বিপরীত। যে স্ত্রী তার স্বামীর সেবা সৎকার মান মর্যাদা সবাই করেন, সম্মান শ্রদ্ধা করেন, ভালোবাসেন, হ্যাঁ, তাকে চোখে চোখে রাখেন, তার স্ত্রী ধর্ম তিনি পালন করেন স্বামীর জন্যে, অত্যন্ত তিনি।